তো এটা হলো রাউন্ড একটা পাল্লা, থ্রি ডি ডিজাইন করা, এটা দুই দিকে design, three D, হ্যাঁ বোথ সাইড ডিজাইন, দুই দিকে ডিজাইন এবং কি থ্রি ডি, দেড় ইঞ্চি কাঠের পুর, মানে এগুলো আমরা পৌনে দুই ইঞ্চি কাঠ কাটাই, ফিনিশিংয়ের পরে দেড় ইঞ্চি পাকা থাকে, তাই আমরা ফিঙ্গার জয়েন্ট হয় এবং সিজনিং করা কাঠ, আমরা দুই দিকেও যাদের প্রয়োজন।
Both side design এবং বাহ দেড় ইঞ্চ দেড় ইঞ্চ
এটা পাঁচ ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, হ্যাঁ ডাবল ডোর রাউন্ড।
অসাধারণ। হ্যাঁ
এটা হলো আমি একদিকের হিসাব করে বলি, তাই না?
হ্যাঁ,
যারা দুই দিকে করবে আলোচনার মাধ্যমে আমাদের করে নিতে পারবে। তো একদিকে হলো যে থ্রি ডিজাইন করে এই যে রাউন্ড পাল্লা, এটা হলো আপনার দাম হলো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা রাউন্ড, তো সোজা হলে চল্লিশ হাজার টাকা আসতো, দুইটা মিললে আপনার এই যে থ্রি ডি ডিজাইন করে, আর আপনার রাউন্ড হওয়ার করে পাঁচ হাজার টাকা বেশি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
রাউন্ড পঁয়তাল্লিশ। হ্যাঁ হ্যাঁ, হুম
তা এটা হলো আপনার আমার থেকে চৌকাঠ নিচে সবগুলি, আপনার এইটার রাউন্ড চৌকাঠ নিচে সেগুন কাঠের, বাকিগুলো নিচে লোহা কাঠের।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম মোহাম্মদপুরের সাইফুল ডোরে এবং এই প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের উন্নত মানের টেকসই কাঠের দরজা এবং পাল্লা তৈরি করে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে উদ্যোক্তা প্রোপাইটার সাইফুল ভাইয়ের সাথে। সাইফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত, আসসালামু আলাইকুম।
তো ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি ভালো আছেন না?
তো আপনার এখানে তো আপনার এখানে তো চমৎকার চমৎকার কাঠের ডোরগুলো দেখতে পাই সবসময়, বিভিন্ন ধরনের নিত্য নতুন নকশার ডোরগুলো আপনারা তৈরি করেন বিভিন্ন ধরনের, এবং সেগুলো বাংলাদেশে বিভিন্ন প্রান্তে চলে যাচ্ছে।
জি
যে এই যে শুরুতে যে দরজাগুলো দেখতে পাচ্ছি, এইটা কি কাঠ?
জি ভাইজান।
এটা
এটা বার্মাটিক সেগুন, বার্মার
এইটা বার্মাটিক সেগুনের,
মানে বার্মার যেটা টেকনাফ মিয়ানমার মায়ানমার থেকে আসে, এটা বার্মার
এই বার্মাটিক সেগুনের, এবং এটা তো থ্রি ডি নকশা, তাই না?
থ্রি ডি ফুল বডি নকশা, থ্রি ডি নকশা, সেই রকম একটা নকশা এবং কি বার্মাটিক কাঠের আপনার এটা থ্রি ডি নকশা এবং কি বানিশ করা, এটা হ্যান্ড বানিশ করা, হ্যাঁ জি পলিশ করা।
হ্যান্ড পলিশ করা, চমৎকার হ্যান্ড পলিশ করা একটা দরজা, এবং নকশাটা দেখেন যে ফুল বডি একটা নকশা, এবং এইটার থিকনেস কিরকম এই কাঠটার?
এটা দেড় ইঞ্চি, সব আমাদের পাল্লা সব দেড় ইঞ্চি, হ্যাঁ সব সব দেড় ইঞ্চি, ফিনিশিংয়ের পর কাজের পরে সব দেড় ইঞ্চি মোটা, কোনা মাথা কোনাতে ফিল করা এবং ফিঙ্গার জয়েন্ট, হ্যাঁ এবং সিজনিং করা।
সব দেড় ইঞ্চি পাল্লা। এই যে চমৎকার এইটা সিজনিং, এই জিনিসগুলো, এবং সবচেয়ে দামি কাঠ তো এইটাই নাকি?
জি এইটাই এইটাই জি, এইটা যেই ভাই নিচে অর্থাৎ জসিম ভাই যাবে রায়ের বাগ, হ্যাঁ ওই যে শনি আকড়া রায়ের বাগ, ওই যে যাত্রাবাড়ি।
হুম, হ্যাঁ
তো এই দরজাগুলো অনেক আগে অর্ডার দিয়ে রাখছে, সে আমাকে বলে দিয়েছে আমি নিব পরে, পরে তো লাগবে, তো আগে অর্ডার দিয়ে, আমার রোজার ঈদের আগে অর্ডার দিয়ে রাখছে, মানে তারা আজকে প্রায় পাঁচ ছয় মাস হয়ে গেছে না, আনুমানিক পাঁচ ছয় মাস হবে রোজা ঈদ, রোজা ঈদ গেছে, কুরবানি ঈদ গেছে, তারপর ঈদের কুরবানি ঈদের পরও আবার আপনার আজকে দুই মাস তিন মাস চলতেছে রানি।
হ্যাঁ, বা অনেক, হ্যাঁ অনেক দিন আগের।
এই আর কি।
এটা কত সাইজ? এটা উনচল্লিশ একাশি নাকি?
এটা হলো আপনার ওই যে জি উনচল্লিশ একাশি,
উনচল্লিশ একাশি। এটার প্রাইস কিরকম পড়লো ইয়া সাইফুল ভাই?
এইটা এইটা এটা তখন যে বিক্রি হয়েছে তখন কম দামে, তখন দাম কম ছিল, দশ হাজার টাকা সেফটি ছিল বার্মাটিকের।
হ্যাঁ,
তো এই ভাই অর্ডার দিয়ে রাখছে, আমি করে রাখছি, তার লোক এসে দেখে গেছে, পরে বানিশ করছি, হ্যাঁ কিন্তু বর্তমানে দাম বেশি, বর্তমানে এক সেফটি কাঠের দাম চোদ্দো হাজার টাকা, তখন ছিল দশ হাজার টাকা, দশ হাজার টাকা বার্মাটিকের এক সেফটি কাঠের দাম।
বর্তমানে তখন ছিল দশ হাজার টাকা, হ্যাঁ
তো আপনার যে তখন এটা বিক্রি হয়েছিল আপনার লোক এই থ্রি ডি ডিজাইন করে বানিশ করে আপনার পঞ্চান্ন হাজার টাকা পড়ছে, আর এখন লাগবে প্রায় আপনার লোক যে পঁয়ষট্টি হাজার টাকার মতো বর্তমান বর্তমানে।
পঞ্চান্ন, এখন লাগবে পঁয়ষট্টি বর্তমান।
কিন্তু বার্মাটিকটা বাইরে থেকে আসে তো বাংলাদেশের আপনার ইনপুট করে আনতে হয়, যার কারণে ওই যে ডলারের সাথে সম্পৃক্ত, ওই যে দাম কমে বাড়ে এরকম ভেরিয়েশন করে।
হ্যাঁ হ্যাঁ, দাম কমে বাড়ে। এই যে এখানে আরো একটি দরজা দেখতে পাচ্ছি।
যে এগুলো এগুলো হলো এগুলো বার্মাটিক, হ্যাঁ এগুলো বার্মাটিক, এগুলো হলো তার নিজের যে বেডরুমে থাকবে, হ্যাঁ সে বেডরুমে, ওইটা হলো মেন দরজা, ওই যে মক্কা মদিনা শরীফ ডিজাইন, এগুলো হচ্ছে বেডরুমের।
হুম হুম, এগুলো হচ্ছে বেডরুমের,
তারপরে বেডরুমের, হ্যাঁ এই বেডরুমের আপনার হলো এই যে আর বড় আর একটা ফ্ল্যাট আছে তার, সেগুলো আবার সেগুনের। তো এগুলো দেখেন যে কাঠের কোয়ালিটি এবং কি আপনার যে ডিজাইন, এটা এগুলো থ্রি ডি ভাই, হ্যাঁ এগুলো থ্রি ডি, হ্যাঁ এগুলো থ্রি ডি, সিম্পলের উপর সুন্দর একটা থ্রি ডি, এবং কি কাঠের কোয়ালিটি দেখলে মনে করুন যে অবাক।
এগুলো থ্রি ডি।
মানে এগুলা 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 পড়ছে লোকে আপনার লোকে তার লোকে তেত্রিশ বাই একাশি ইঞ্চি, অর্থাৎ তিন ফিট বাই সাত ফিট চোখে পাল্লা।
হুম,
তো এই এগুলার দাম পড়ছে লোকে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, থ্রি ডি ডিজাইন করে আপনার লোকা বানিশ করে, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা করে পড়ছে।
পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আমরা তো দরজা দেখলাম। তো সাইফুল ভাই এবার একটু
বর্তমানে দাম বেশি আসবে, বর্তমানে তো কাঠের দাম বেশি, ওই যে বামাটিক সে অনুযায়ী বিষয়, কিন্তু যেই সময় আমি বিক্রি করছি আমি সেটাই দাম বলে দিচ্ছি বর্তমান, এখন এখন বলে দিচ্ছি যে
হুম, সেই দামটা বলে দিচ্ছে। তো আপনার এই সাইফুল ডোরের ঠিকানাটা দর্শকের একটু বলে দেন।
আমার দোকান হলো যে আমার দোকানের নাম Messrs Saiful door and furniture, আমি প্রোপাইটার। তো আমার দোকানের ঠিকানা হলো মোহাম্মদপুর, ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ মিনা বাজার গেট কিংবা ইউল্যাব ভার্সিটি, এই জায়গায় অবস্থিত Messrs Saiful door and furniture, main রোডের সাথেই।
হুম,
হ্যাঁ জি
মেন রোডের সাথে। তো এই যে এগুলো তো এখন যদি কোনো ভাই অর্ডার দিতে চায়, এই যে এই দরজাগুলো এরকম বার্মাটিকের একদম,
জি, বার্মাটিকের হইতে পারে কিংবা সেগুনের উপর নিতে পারে কিংবা আপনার মেহগনির উপর নিতে পারে, হ্যাঁ যে কোনো কাঠের উপর নিতে পারে।
তো এগুলো কত করে পড়বে এখন?
ডিজাইনগুলো যদি ভালো লাগে বা ওই অনুসারে দাম আসবে
হ্যাঁ, এগুলো এখনকার দাম একটু বাড়বে। তখন আগে ছিল পঁয়তাল্লিশ, মানে এটা কি কতটুকু বাড়বে এগুলো এখন?
পঁয়তাল্লিশ। এখন এই যে এটা তো তিন ফিট বাই সাত ফিট চৌকাটের পাল্লা, তেত্রিশ বাই একাশি ইঞ্চি, দেড় ইঞ্চি মোটা ফিঙ্গার জয়েন করা মাথায়, এটা বাড়লে আপনার ওই মনে করেন যে আপনার ওই যে দশ হাজার টাকার মতো বাড়বে, আপনার পঞ্চান্ন হাজার টাকা হয়ে যাবে, হয়ে যাবে মানে স্বর্ণের মতো দাম আর কি, এরকম পড়ছে।
দশ হাজার টাকা, দশ পঞ্চান্ন হাজার টাকা হয়ে যাবে। এবং হ্যাঁ, এই জিনিসগুলো, এবং এটা হচ্ছে চিটাগাং সেগুন,
এটা হলো আবার সেগুন, হ্যাঁ চিটাগং সেগুন কাঠের, এটা হরিয়ানা সেগুন বাইরে, হরিয়ানা সেগুনের, হ্যাঁ সে আবার হরিয়ানা সেগুনের অর্ডার দিচ্ছে এগুলা, হরিয়ানা সেগুনের।
হরিয়ানা সেগুন। এই যে চমৎকার নকশা। এবং এই সাইফুল ডোরের বৈশিষ্ট্য হচ্ছে তারা খুবই চমৎকার চমৎকার নকশা করে নিজস্ব সিএনসি।
এটা থ্রি ডি ডিজাইন, তার যে এগুলো সবই থ্রি ডি ডিজাইন, হ্যাঁ সব।
তো এইটা কত? এটা
এটাও তার আরেকটা ফ্ল্যাটের পাশাপাশি আরেকটা ফ্ল্যাটের তার। তো এটা হলো সাঁত্রিশ ফিট বাই সাত ফুট চোখে পাল্লা, উনত্রিশ বাই একাশি, দেড় ইঞ্চি মোটা ফিঙ্গার জয়েন্ট কোনা মাথা, হ্যাঁ সিজনিং করা।
হুম
ওই বললাম না রোজা ঈদের আগে ওনাকে অর্ডার দিচ্ছি, তারপর বানায় রাখছি, পরে এসে দেখে গেছে, বলছে যে অন্যান্য কাজ করবো আপনি বানায় রাখেন, পরে যখন লাগে নিব না, আমাকে টাকা দিছে, হ্যাঁ সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হুম
তো এটা হলো আপনার থ্রি ডি ডিজাইন করে, তো এটা আপনার থ্রি ডি ডিজাইন করে লোকে একুশ হাজার টাকা দাম। আর লোকে আপনার যে যদি টু ডি হয় তখন আসবে উনিশ হাজার, আর থ্রি ডি করে হয়েছে একুশ হাজার, আর লোকে বানিশের জন্য পঁচিশশো টাকা আলাদা প্লাস হয়েছে, hand varnish, hand varnish.
plus Hand বালিশ। এই যে দুইটা দরজা পাশাপাশি আমি দেখাই দর্শক, একটা হচ্ছে
হ্যাঁ তাহলে বুঝতে পারবে।
একটা ডিপ, একটা লাইট,
একটা হচ্ছে একটা হচ্ছে ডিপ যেটা বার্মাটিক, আরেকটা হচ্ছে চিটাগাং সেগুন, এবং দ্বিগুণের চাইতে বেশি দাম, মানে যে দুইটা কাঠের মধ্যে দ্বিগুণের চাইতে বেশি দাম।
জি এটা আবার লাইট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং যেটা আমরা সেগুন দেখি, সেগুনের অর্ধেক দাম আবার মেহগনি, তাই না? অর্ধেকের একটু অর্ধেকের চাইতেও কম, এবং তার ডবল হচ্ছে এই বার্মাটিক।
অর্ধেকের থেকেও কম।
এবং যে যেরকম জিনিস মানে অ্যাফোর্ড করতে পারেন, যার যেরকম সামর্থ্য, তারা কিন্তু সেই ধরনের দরজাই এই সাইফুল ডোর থেকে নিতে পারেন। সাইফুল ডোর এমন একটা প্রতিষ্ঠান, তাদের কাছে একদম বার্মাটিকও দরজা তারা তৈরি করে এবং যে মানে মেহগনি যে সিজনিং করা সেগুলো তারা বিক্রি করে। সব ধরনের দরজাই আপনারা এই প্রতিষ্ঠান থেকে নিতে পারবেন। এবং এই
আমি এক মিনিট একটু কথা বলি, যে আপনি তো আইসা তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন, আপনি নিজেও দেখছেন যে কতগুলা পাল্লা চৌকাট গেছে ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ
আপনার বারো পিস চৌকাট আর তেরো পিস পাল্লা, ডাবল ডোর ছিল, তেরো পিস পাল্লা পিক আপ ভরে ওই বাইরেও আপনার এই যে ডেলিভারি নিয়ে গেল, কিন্তু ওগুলো কিন্তু ভিডিও করতে পাইনি, আগের ভিডিওতে দিচ্ছি, বাট আজকে করতে পারিনি।
হুম হুম
আজকে আবার এই যে এগুলোও যাবে, এগুলোও যাবে, সরাসরি পিক আপ দেওয়া যাবে।
হুম
আর ওই বাইরে আইসা আবার সরাসরি টাকা দিয়ে নিয়ে গেছে। তাই এরকম প্রতিনিয়ত আমাদের যাই আর কি, অর্ডার হইতে থাকে, যাইতে থাকে, এরকম আর কি।
ওকে, যে কথা বলছিলেন যে যে হ্যাঁ এই জিনিসগুলো একটু যেহেতু কথাটা বললেন, আমি একটু বলি যে যারা এই দূর দূরান্ত থেকে যারা অর্ডার দিতে চায়, অর্ডার দেওয়ার নিয়মটা কি এবং কিভাবে ডেলিভারি দেন সেই প্রক্রিয়াটা?
হ্যাঁ হ্যাঁ, অর্ডার দেওয়ার নিয়ম হলো আমাদের হলো আপনার যে আলোচনার মাধ্যমে কার কী কাঠের দরজা লাগবে, কী সাইজ, ওগুলি বলে ডিজাইন দেখায়, তারপরে কত টাকা দাম আসে ওইটা হলো কথাবার্তা বলে চূড়ান্ত হইলে তারপরে লোক আমাদেরকে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা আপনার পিক আপের প্রসেস থাকলে পিক আপ দিয়ে যাবে, আর যে আপনার কুরিয়ান সার্ভিসের প্রসেস থাকলে কুরিয়ান সার্ভিসে যাবে। যখনই যাবে তখন ওই যে বাকি টাকা ওই যে আপনার পিক আপ দিয়ে গেলে পিক আপে আল্লাহর কাছে দিলেই হয়, আর কুরিয়ান সার্ভিসে গেলে কুরিয়ান সার্ভিসের অফিসে দিলেই হয়।
ওকে, এইভাবে দিতে, এই পৌঁছানোর খরচটা ফ্রিতে, ডেলিভারি চার্জটা ফ্রিতে দিচ্ছেন।
আর পৌঁছানো খরচ ফ্রি। হ্যাঁ, পৌঁছানো খরচ ফ্রি, ডেলিভারি ডেলিভারি ফ্রি। জি,
চমৎকার। এই যে এটি হচ্ছে চিটাগাং সেগুন, এইটা এটা এটা তো আর এটা হরিয়ানা সেগুন, তাই না?
এটা চিটাগং না, এগুলো হরিয়ানার। হ্যাঁ জি, তার সেগুন কাঠগুলো সব হরিয়ানার বলছে, হরিয়ানার করে দিবে।
ও হরিয়ানা।
জি,
তো এই যে চমৎকার হরিয়ানা সেগুনের কোয়ালিটিগুলো দেখেন, চমৎকার কোয়ালিটি, নান্দনিক ডিজাইনের। এবং এই যে
এই ডিজাইনটা সিম্পলের উপর সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ এটাও সিম্পল is the best.
হ্যাঁ, এটা কিন্তু থ্রি ডি ডিজাইন, এটাও থ্রি ডি ডিজাইন, সিম্পলের উপর সুন্দর একটা। হ্যাঁ,
যারা ভরপুর নকশা পছন্দ না করেন তারা কিন্তু এই ধরনের নকশার দরজা কিন্তু আপনারা বানাতে পারেন।
এটা হলো আপনার এই যে তেত্রিশ বা একাশি ইঞ্চি থ্রি ডি ডিজাইন করে, এটা হলো আপনার আঠারো হাজার টাকা দাম। হ্যাঁ, আর বানিশের জন্য আলাদা পঁচিশশো টাকা প্লাস হচ্ছে, এটা হ্যান্ড বানিশ, হ্যাঁ হ্যান্ড পলিশ।
হুম, হ্যান্ড বালিশের জন্য চম
জি, এগুলোর দায়িত্ব দিছে আমাকে, এগুলো ফিটিং করার দায়িত্ব আমাকে দিছে, আমার লোক দিয়ে পাঠিয়ে দেবো, তার বাসায় চৌকারগুলো আছে, চৌকারগুলো বানিশ করে দিবে।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে যে ফিটিং করে দেবে, আমার দায়িত্ব দিছে, আমার কাছ থেকে টাকার আমি হিসাব দিয়ে দিছি, আমাকে টাকা দিছে, আমার লোক যা ওই যে গাড়িতে মাল যাবে, গাড়িতে মাল গেলে ওই লোক যায়, সাথে লোক যাবে, ফিটিং করার লোক, বানিশ করার লোক, তারপর আবার তারা সব কিছু কাজ করে দিয়ে আসবে।
হ্যাঁ ফিটিং করে দিয়ে আসবে।
হ্যাঁ,
এরকম একটা দরজা ফিটিংয়ে ধরেন কয় টাকা খরচ পড়ে এগুলো?
এটা হলো আপনার পাঁচশো টাকা সাতশো টাকা মেন দরজা যদি হ্যান্ড লক যদি লাগায় তখন ওই তো সাতশো টাকা আসে, আর ভিতরে গোল লক লাগালে হ্যাজবল লাগালে পাঁচশো টাকা আসে।
না যেরকম অটো হ্যাঁ হ্যাঁ
আর দরজা বেশি হলে একটার জন্য সাতশো টাকা, ওটা হিসাব করা হয় না, ওটা এভারেজে পাঁচশো টাকা করে দিলে হয়।
পাঁচশো টাকা
জি জি
এক পাশে পাঁচশো টাকা। এই এই পাশে আরও একটি দরজা দেখতে পাচ্ছি, একদম বড় একটা রাউন্ড ডোর। এবং
জি, এই ভাই দরজা আছে লোক প্রথমে লোক পাঁচ পিস সেগুন কাঠের, তারপরে আছে লোক দশ পিস আছে লোক আপনার দশ আর চার চোদ্দো পিস, তাহলে চোদ্দো উনিশ পিস আছে লোকা মোট। এটা হলো আপনার আমার পুরান কাস্টমার আগে দুইবার নিচে, এখন আবার আছে উনিশ পিস দরজা।
বাহ,
তো বাইরে লোকা এই যে রসুলবাগ, হ্যাঁ আপনার লালবাগ, আমাদের ঢাকা লালবাগ রসুলবাগ, হ্যাঁ।
হুম হুম
তো এটা লোকা আপনার আমার থেকে চোকার নিচে সবগুলি, আপনার এইটা রাউন্ড চোকার নিচে সেগুন কাঠের, বাকিগুলো নিচে লোহা কাঠের।
হুম
তো এটা লোক রাউন্ড একটা পাল্লা থ্রি ডি ডিজাইন করা, হ্যাঁ। তাই three D design, এটা দুই দিকে design, three D, হ্যাঁ বোথ সাইড ডিজাইন, দুই দিকে ডিজাইন এবং কি থ্রি ডি, দেড় ইঞ্চি কাঠের পুর, মানে এগুলো আমরা পৌনে দুই ইঞ্চি কাঠ কাটে ফিনিশিংয়ের পরে দেড় ইঞ্চি পাকা থাকে, তাই আমরা ফিঙ্গার জয়েন্ট হয় এবং সিজনিং করা কাঠ, আমরা দুই দিকেও যাদের প্রয়োজন করা যায়, ঠিক আছে, থ্রি ডি করে দেওয়া হয়।
হ্যাঁ, three D both side design এবং বাহ, দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি। এটা এটা তো চিটাগাং সেগুন, এটা তো হরিয়ানা না, এটা চিটাগাং সেগুন।
না এটা চিটাগং সেগুন, এটা চিটাগং সেগুন, হ্যাঁ এটা ফিনিশিংয়ের কাজ এখনো বাকি আছে।
এই যে ফাইবারগুলো, এই যে ফাইবারগুলো আপনাদেরকে দেখাই, চমৎকার ফাইবার চিটাগাং সেগুনের।
জি
এবং এই অসা
এটা পাঁচ ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, হ্যাঁ ডাবল ডোর রাউন্ড।
হ্যাঁ
এটা হলো আমি একদিকের হিসাব করে বলি, তাই না?
হ্যাঁ,
যারা দুই দিকে করবে আলোচনার মাধ্যমে আমাদের করে নিতে পারবে। তো একদিকে লোক যে থ্রি ডিজাইন করে এই যে রাউন্ড পাল্লা, এটা হলো আপনার দাম হলো ওই যে আপনার হলো চল্লিশ হাজার টাকা, হ্যাঁ সরি ওই যে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা রাউন্ড, তো সোজা হলে চল্লিশ হাজার টাকা আসতো দুইটা মিললে আপনার এই যে থ্রি ডি ডিজাইন করে, আর আপনার রাউন্ড হওয়ার করে পাঁচ হাজার টাকা বেশি, পঁয়তাল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা রাউন্ড পঁয়তাল্লিশ। হ্যাঁ হ্যাঁ,
আর হলো আপনার যে হ্যান্ড বানিশ হবে এটা এখনো শেষ হয় না, পঁচিশশো টাকা করে পাঁচ হাজার টাকা আলাদা, মোট আপনার এই পাল্লাটা আপনার পঞ্চাশ হাজার টাকা যাবে একদিকে ডিজাইন করে থ্রি ডি ডিজাইন করে যদি হ্যান্ড বানিশ করে নিতে চায় এরকম দাম আসবে।
পঁয়তাল্লিশ। হ্যাঁ,
আর সোজা হলে আবার অনেক টাকার দাম কমে আসবে, আবার যদি টু ডি হয় তাহলে আবার টাকা কমে আসবে এইভাবে।
আরও টাকা কমে আসবে।
তো এই বাইরের লোক এই যে দুইটা মেহগুনি দেখা, বাকিটা আমি সেগুন দেখাবো।
হ্যাঁ,
এই দুইটা ডিজাইনের ভিতরে আছে মেহগুনি কাঠের দশটা পাল্লা, হ্যাঁ এই ডিজাইনের পাঁচটা, এই ডিজাইনের, এগুলো হচ্ছে তার বেডরুমের মেহগুনি কাঠের বয়েল কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, হ্যাঁ এটা একটা নতুন একটা ডিজাইন দেখেন, এটা এডিট করা, এডিট করা একটা নতুন একটা ডিজাইন।
বাহ, বেডরুম। হুম, বাহ, হ্যাঁ, এটা একটা আয়না মডেল। হ্যাঁ,
এই ডিজাইনের একটা পাল্লা দিয়েছিলাম, ওই যে পাল্লা তো কয়েকটাই দিয়েছি আর কি, একটা ডিজাইন দিয়েছিলাম না নারায়ণগঞ্জে আপনার লোকা সোনারগাঁ, হ্যাঁ সোনার সোনারগাঁ গেছে, তো সেগুন কাঠের পাল্লা, ওই ডিজাইন আবার তার ভালো লাগছে, ওই ডিজাইন আবার তার এই ডিজাইনের পাঁচটা, ওই ডিজাইনের পাঁচটা।
হুম,
তো এটা লোক আপনার টু ডি ডিজাইন, হ্যাঁ এটা তিন ফিট বাই সাত ফিট চৌকটে পাল্লা, তেত্রিশ বাই একাশি ইঞ্চি, এটা দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা, মানে বানিশ ছাড়া, রং ছাড়া এই ডিজাইন করে টু ডি ডিজাইন করলে ছয় হাজার পাঁচশো, আর বানিশের জন্য প্লাস হচ্ছে হলো পঁচিশশো টাকা আলাদা।
টু ডি ডিজাইনের ছয় হাজার পাঁচশো বাণিজ্য ছাড়া পঁচিশ।
আবার যদি আপনার যদি আড়াই ফুটের হইতো তাহলে আবার পাঁচশো কম, তো ছয় হাজার টাকা। আবার সাড়ে তিন ফুটের হইলে আবার সাত হাজার টাকা দাম আসতো, তার সাথে বানিশের টাকা প্লাস হইতো, এরকম।
হ্যাঁ, বাহ,
এগুলো টু ডি, এই ডিজাইনটা টু ডি ডিজাইন।
এটা টু ডি ডিজাইন
হুম, এই টু ডি ডিজাইন করে কেউ যদি বানিশ ছাড়া নিতে চায়, তিন ফুট চোখে পাল্লা তেত্রিশ বা একাশি ইঞ্চি, এটার দাম আসবে লোক ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
আবার সাড়ে তিন ফুটে হইলে সাত হাজার, আড়াই ফুটে হইলে ছয় হাজার, এরকম। আবার থ্রি ডি হইলে বাড়বে। এটা মেহগনি কাঠের দামের হিসেবে বললাম, অন্য কাঠ হইলে আবার তুলনামূলক বাড়বে।
এই কাঠগুলো মানে মানে সিজনিং কেমিক্যাল সব তো করা নাকি
জি, বয়েল করা, সিদ্ধ করা এবং কেমিক্যাল সিজনিং করা। এই কাঠ আপনার তিরিশ চল্লিশ বছরের ভিতরে এটা ঘুন পোকায় ওই পোকায় খাবে না।
সবগুলো?
আমরা তো তিরিশ বছর পর্যন্ত গ্যারান্টি দিই মেহগনি কাঠের, হ্যাঁ তো আপনার ঘুন পোকা ওই পোকায় খাবে না।
ওকে, চমৎকার।
এই যে এই যে এই যে আপনার এই যে এই যে এইগুলি আবার তার নিজের যে বেডরুমে থাকবে, হ্যাঁ, সেই বেডরুমের আপনার লোকা সবগুলো আবার দিছে লোকা, তার মোট লোক ছয়তলা বাড়ি, বুঝছেন তো?
এই যে হুম হুম
নিজের যেই ফ্ল্যাটে থাকবে ওই ফ্ল্যাটে লোকের সবগুলো সেগুন, যেমন ডাবল ডোরটা মেহগুনি কাঠ, এই সেগুন কাঠের রাউন্ড, তারপর এই তিনটা দরজা আছে তার তিন ফুট বাই সাত ফুট একই ডিজাইন।
হুম হুম
হ্যাঁ, এই এগুলো হলো আপনার, এগুলো three D design।
একই ডিজাইন, three D design.
হ্যাঁ, থ্রি ডি ডিজাইন। এটা হলো আপনার আঠারো হাজার টাকা।
হুম
আর হলো আপনার হলো বানি হ্যান্ড বানিশের কাজ এখনো বাকি আছে ফিনিশিং, তো এটা হলো আপনার পঁচিশশো টাকা আলাদা প্লাস হবে।
আলাদা পঁচিশ।
একটাটা করে দেখেন, দেখালে কাঠের কোয়ালিটিটা দেখতে পারবেন, বুঝতে পারবেন।
হ্যাঁ, চমৎকার, এই যে কাঠের চমৎকার কাঠের কোয়ালিটি, থ্রি ডি।
দেখেন কাঠের কোয়ালিটি, হ্যাঁ, থ্রি ডি ডিজাইন। যদি টু ডি হয় তাহলে দাম কমবে আবার, হ্যাঁ, আর এরকমভাবে আর কি।
হ্যাঁ, এই যে অনেকগুলো দরজা। এবং যারা এরকম বাড়ি বানান অনেকে কিন্তু একটা ভুল করে ফেলে যে এক এক, যে আমার যেহেতু দরজাই বানাবো, এক এক দরজায় এক একটা নকশা দিয়ে দিই।
হ্যাঁ
অনেকে আবার বলে যে না, আমার একটা বৈচিত্র্য, একটা ডিজাইনে আমি সব জায়গায় দিতে চাই,
হ্যাঁ, সব জায়গায় বলতে লোক দিতে পারে কোনটা আপনার মেন দরজাটা একটা আলাদা একটা ডিজাইন হতে পারে। বেডরুম এগুলো অবশ্যই অবশ্যই সবগুলো এক ডিজাইন হলে বেটার, বেটার না বেস্ট।
বেটার। হ্যাঁ
হ্যাঁ বেস্ট আপনার, কারণ যদি রুমের ভিতরে যদি এক একজন এক একটা ডিজাইন চায় আমরা দেই, বাট কিন্তু এক ডিজাইন হলে দেখার সৌন্দর্যটা বাড়বে।
হ্যাঁ,
আর বিভিন্ন ডিজাইন দিলে আপনার ঘর এলোমেলো হয়ে যাবে।
দেখাশোনা ঘরে এলোমেলো হয়ে
হ্যাঁ, ঘর এলোমেলো হয়ে যাবে, মানে আপনার এই যে ভালো লাগবে না, এলোমেলো লাগবে।
ভালো লাগবে।
আর আবার বারান্দাটা যদি আলাদা করতে চায় তখন আবার বারান্দাটা আলাদা করতে পারবে, এরকম।
এই যে বারান্দা আলাদা,
এই যে এগুলো তার আছে হলো আপনার চার পিস, হ্যাঁ চার পিস হলো আপনার চারটা ফ্ল্যাটে আবার আলাদা, মানে তার ওই যে বললাম না ছয়তলা, এখনও আরও বাকি আছে, সেগুলো মনে করেন যে যাবে ইনশাল্লাহ।
চার পিস। হুম
তো এইটা এগুলো থ্রি ডি ডিজাইন। হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো থ্রি ডি ডিজাইন আপনার এগুলো এগুলো হলো মেন ডোর, সাড়ে তিন ফুট বাই সাত ফুট চোখে পাল্লা, উনত্রিশ বাই একাশি, দেড় ইঞ্চি মোটা, ফিঙ্গার জয়েন্ট, কোনা মাথা।
এগুলো থ্রি ডি ডিজাইন। হ্যাঁ হুম
হ্যাঁ, তো এটা হলো আপনার বাণিজ্য ছাড়া দাম হলো ইয়া সরি ওই যে থ্রি ডি, হ্যাঁ বাণিজ্য ছাড়া দাম হলো আপনার একুশ হাজার টাকা, আর হ্যান্ড বানিশের জন্য আলাদা পঁচিশশো টাকা প্লাস হয়েছে।
হুম
তবে এক হাজার টাকা কম দিয়েছে ধরে আপনার এই যে একুশ হাজার টাকা বিশ হাজার টাকা ধরে ধরা হয়েছে আর কি থ্রি ডি ডিজাইন করে।
পঁচিশশো। হ্যাঁ, বাহ,
হ্যাঁ, কারণ ওই যে সে তো প্রতিনিয়ত আমার থেকে নিচ্ছে এবং কি অনেকগুলো দরজা।
হ্যাঁ, অনেকগুলো দর,
হ্যাঁ, আবার আমার নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব ফ্যাক্টরি, আমাদের সব কিছু। তাই কেউ যদি একটু আবদার করে তখন আবদারটা রাখতে হয়, এই আর কি বিষয়।
এই যে এই জিনিসগুলো। এবং এইখানে আরও একটি দরজা, এবং এক এইটাও আরেকটা মডেল, মানে হ্যাঁ না, এখানে একটু একটু পার্থক্য আছে নিচের ডিজাইন, এই যে নিচে।
জি একই মডেল, এইটা এইটা একই মডেল। ও এইটাই, হ্যাঁ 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 ডিজাইন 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 না না ওই জায়গায় না, এই জায়গায় ডিজাইন, এটা হলো কলসফুল ডিজাইন, আর এই জায়গাটা হলো আবার এই ডিজাইনটা।
হ্যাঁ
হ্যাঁ, এটা দুইটা দুই রকম ডিজাইন, এই ডিজাইনের দুইটা, এই ডিজাইনের দুইটা, এই চারটা চারটা চার ফ্ল্যাটে তার হলো আপনার মেন ডোর।
হ্যাঁ, বাহ, চমৎকার, চারটা হুম মেন ডোর হচ্ছে।
হুম
তো এই যে অনেক কথা, অনেক দরজাগুলো দেখলাম আমরা, যে এই সাইফুল ডোরের কিন্তু নিত্য নতুন বিভিন্ন ধরনের ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু তারা তৈরি করে, নিজস্ব ডিজাইনার আছে, নিজস্ব সিএনসি মেশিন আছে, যে কারণে না আপনি এই সাইফুল ডোর থেকে যদি আপনি আপনার বাড়ির জন্য পাল্লা বা চৌকাঠ নেন, তাহলে কিন্তু একটা বৈচিত্র্যময় ডিজাইন আপনি পাবেন, যে এক জায়গায় দেখলেন সেরকম না, আপনি কিন্তু তার চাইতেও বেটার একটা ডিজাইন তাদের কাছ থেকে মডিফাই করে করে নিতে পারেন।
জি
তো
হ্যাঁ, মডিফাই যা যেরকম ইচ্ছা যেই ধরনের ডিজাইন দেবে আমরা করে দিতে পারবো। হ্যাঁ ইনশাল্লাহ, সে থ্রি ডি করুক টু ডি করুক যে করে।
সেটা করে দিতে। হ্যাঁ
একটা বিষয়, আরেকটা বিষয় আমাদেরকে আপনার ফোনে পাবেনই, আপনি পার্লার নেওয়ার পরও ফোন দিবেন, ছয় মাস পর, এক বছর পর, দুই বছর, পাঁচ বছর তাও পাবে।
হ্যাঁ হ্যাঁ
আবার অর্ডার দিচ্ছেন তারপর যে ফোন ধরবো না তা না, প্রতিনিয়ত ফোন ধরার চেষ্টা এবং না ধরতে পারলে ব্যাক করে কথা বলি, কারণ আরও দরজা বাড়ে, আরও কী কী লাগবে এগুলি বাড়ে, আবার কোনো মানে কি আলোচনা করে সব সময় পাবেন। যেমন হয় এগুলা আমরা তো দশ সাল থেকে ব্যবসা করি, হ্যাঁ বাপে শিখেছে ব্যবসা, আমাদের দাদা করতো, তারপরে বাপে কাঠের ব্যবসা ছিল আমাদের সমিলের ব্যবসা, তারপর কাঠের ব্যবসা সমিলের ব্যবসার পরে এলোকে আবার পাশাপাশি এই দরজা পাল্লা চৌকাঠের পাল্লায় ঢুকলাম আর কি।
হ্যাঁ হুম বাহ,
তাও আজকে দশ পনেরো বছর হচ্ছে, দশ সাল থেকে আজকে চব্বিশ সাল, পনেরো বছর রানিং চলতেছে।
ওকে, ধন্যবাদ সাইফুল ভাই। এবং সাইফুল ভাইয়ের একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনাদেরকে বলে রাখি, সাইফুল ভাই নিজের পুরো পরিচয়, নিজের গ্রামের বাড়ি সব কিছু পটিতে প্রতিটা,
জি, দেশের বাড়ি আপনার হলো সৈয়দপুর ডিস্ট্রিক্ট গোসাইরহাট থানা, আর আমার দোকানটা ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ মিনা বাজার গেট, এই জায়গায় অবস্থিত Messrs Saiful door and furniture.
হ্যাঁ
আর দেশের বাড়ি সৈয়দপুর ডিস্ট্রিক্ট গোসাইরহাট থানা।
এইটাই। এবং সাইফুল ডোরের একটা ভিডিও আপনারা যারা খেয়াল করেন, যে আমি তো অনেক জায়গার ভিডিও করি, অনেক প্রতিষ্ঠানের ভিডিও করি, আমার ভিডিও করাটা আমার পেশা, যে কারণে আমাকে নানা দোকানের ভিডিও করতে হয়। এবং আপনারা এই সাইফুল ডোরের ভিডিও যখন আপনি দেখেন তখন দেখবেন যে তার কথায় কথায় প্রায় একটা শব্দ চলে আসে, এটা আমার পুরান কাস্টমার, এটা আমার এই কাস্টমার, এটা আমার এই পুরান কাস্টমার। সে ব্যবসা করে আপনাকে দিয়ে, আপনার একটার সাথে আপনার সাথে লেনদেন করার পরে আবার আপনি ফিরে আসবেন একবার, দুইবার, তিনবার।
জি,
এই ধরনের ব্যবসা যেই প্রতিষ্ঠানটা করে, হ্যাঁ
আমরা তো জানি না যে কার কখন লাগবে, যদি আমি ভালো দিতে পারি সে আবার আমার সাথে যোগাযোগ করবে, আবার যোগাযোগ করে আবার নিবে, এইভাবেই লোকের সিস্টেম।
হ্যাঁ
ওই যে কিছুক্ষণ আগে কথা হলো, সে নিচে তার নিজের জন্য, তারপর তার বন্ধুর জন্য নিচে, আবার আজকে আবার এই যে আর এক বন্ধুর জন্য কুমিল্লার জন্য আলোচনা চলতেছে বারোটা দরজা।
ও হ্যাঁ
হ্যাঁ, তো এইভাবে আর কি বিষয়টা।
হ্যাঁ
আপনার এই যে এটা তো আমি বলি নাই যে এটা নতুন কাস্টমার, কিন্তু এই সরি পুরান কাস্টমার, এটা নতুন কাস্টমার এগুলা জসিম ভাই।
হ্যাঁ হ্যাঁ
আর ওই যে সেগুনের যে রাউন্ড পাল্লা, এই সেগুনের পাল্লা, এগুলো হচ্ছে পুরান কাস্টমারের। তাই সবসময় প্রতিনিয়ত আমরা আগে আর দুইবার নিছি, এখনো আবার আছে অর্ডার, এইভাবে আর কি ইনশাল্লাহ।
পুরান কাস্টমার। ওকে ওকে ধন্যবাদ।
কোনো
আমরা ভিডিওটা এখানে শেষ করলাম। স্ক্রিনে এই প্রতিষ্ঠানের কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কথা বলে আপনারা কিন্তু আপনাদের বাড়ির জন্য কিন্তু এই প্রতিষ্ঠান থেকে এই ধরনের উন্নত মানের, আপনারা যদি চান যে বার্মাটিক অথবা সেগুন বা হরিয়ানা এই ধরনের দরজা এখান থেকে বানিয়ে নিতে পারেন।
জি, যদি ভালো মাল নিতে চায় অবশ্যই যোগাযোগ করবে সাইফুল ডোর অ্যান্ড ফার্নিচারে।
আজ
কেউ যদি পরিদর্শন করতে চায়, কাদের লোক পাঠানো দরকার, আইসা দেখে বুঝে করে যেতে পারবে, কোনো সমস্যা। আমরা কিভাবে সে মাল চায়, কি কোয়ালিটি মাল চায় সেই অনুযায়ী দাম বলে দিব, সেই অনুযায়ী। আর যদি হয় হবে, না হয় নাই, আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আপনারা যে দাম কমায় দিব, তারপরে যে মাল অর্ডার নেওয়ার জন্য তারপরে ওই যে ভিতরে অন্যরকম চিন্তা থাকবে না, যে যেরকম কোয়ালিটি চাই এরকম করতে আমাদের অনেক সময় লাভ হয়, আবার অনেক সময় লসও হয়। কথার সাথে কাজে মিল রেখে কাজ করতে হলে এটা বাস্তব, এটাই ব্যবসা, এটাই ব্যবসা।
ওকে, ধন্যবাদ।
জি।
ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।